আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা পঞ্চগড়ের ভিতরে সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি চাচা শ্বশুরের মোটরসাইকেল নিয়ে, আমি আমার ওয়াইফকে নিয়ে সুন্দর একটা জায়গায় আসছি।
হ্যালো এভরিওয়ান,
তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে এরকম একটা প্রাকৃতিক সিনারিওর মাঝখানে দাঁড়াতে, খুব ভালো লাগছে। তোমার কেমন লাগে?
আমার আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আশপাশটা দেখাই, পুরা গ্রামীণ পরিবেশ,
জায়গাটা আসলে খুব সুন্দর।
চারদিকে চারদিকে চা বাগান।
আশপাশে কিছু চা বাগান আছে, কিছু ধানের ক্ষেত, জমি টমি আছে। এরকম ন্যাচারাল সিনারিও সাধারণত দেখা যায় শহরের মধ্যে পাওয়া যায় না। সো গ্রাম বাংলার এই প্রকৃতিটা ভালোই লাগে। এর মধ্যে শীতের সকাল খুব ভালো লাগে।
আবার দেখা হবে, আবার দেখা হবে।
ওকে এভরিওয়ান, আল্লাহ হাফেজ।